Hello viewers, welcome to my channel Nipa's cooking journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা আমার? তো আমি ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের সাথে অসাধারণ লোভনীয় এবং মজাদার একটি রেসিপি, যেটা সকালে এবং বিকালের নাস্তায় পারফেক্ট হিসেবে আপনারা সবাইকে খেতে দিতে পারবেন এবং বাচ্চাদের টিফিনের জন্য একদম লোভনীয় একটি নাস্তা, যেটা বাচ্চারা দেখলে ক্লাসেও এবং অনেক সুন্দরভাবে ওরা ক্লাস করবে টিফিনের আশায়, টিফিনের জন্য। তো স্কুলে যেতে অনেক বেশি তাদের আগ্রহ বাড়বে এই টিফিনটা যদি বাসায় আপনারা অবশ্যই তৈরি করে বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দেন। তো আমার প্রিয় বন্ধুরা, আপু এবং ভাইয়ারা, তো আমি চলে আসলাম। শুরুতে আমি কিন্তু ব্রেড দেখিয়ে দিলাম। তো এই নাস্তাটা আমি তৈরি করার জন্য আমি 1 কাপ পরিমাণ আমি মুরগির গোশ নিলাম, তারপরে 2টা টমেটো নিলাম, তারপরে একটা গাজর নিলাম, একটা লেবু আর ম্যানোইস নিলাম। তো দেখেন আমি কিন্তু প্রথমে আমার গাজরের খোসাটা ভালোভাবে উপর থেকে একটু ছাড়িয়ে নিলাম, আর টমেটোগুলো এখন ভালোভাবে আমি টুকরো টুকরো করে আমি বাটিতে আলাদা রেখে দিব। তো আমার প্রিয় বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার পাশে না থাকলে আমি আগাতে পারবো না প্রিয় বন্ধুরা। আর দেখেন আমি কিন্তু এখন গাজরগুলো ভালোভাবে কুচি করে নিলাম, বাটিতে আলাদা বাটিতে রেখে দিলাম। আর আপনি অবশ্যই অবশ্যই আমাকে আমার ভিডিও দেখে আমাকে লাইক ও কমেন্ট করবেন। তো এই তো আমার টমেটো ছোট কুচি কুচি করা হয়ে গেল, তারপরে গাজরটা ছোট ছোট করে বাটিতে নিয়ে নিলাম। এখন আমি একটা ব্লেন্ডার করে আমি মুরগির গোশত ভালোভাবে ব্লেন্ডার করে নিলাম। এখন আমি 2 থেকে 3টা আপনি আপনার স্বাদ মতো কীরকম পরিমাণ আপনি ঝাল খান এই অনুপাতে আপনি কাঁচামরিচ দিয়ে দেবেন। তো আমি 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু আমার বাচ্চারাও এই খাবারটা খাবে। তো এই তো আমি এখন এর মধ্যে আপনি ভালোভাবে গাজর এবং টমেটো ধুয়ে আপনি এর সাথে ভালোভাবে মাখিয়ে নেবেন। আর টমেটো এক কাপ পরিমাণ টমেটো নিয়েছি, আমি অর্ধেক পরিমাণ এর সাথে মাখিয়ে নিব আর অর্ধেক পরিমাণ আমি রেখে দিব। তো দেখেন আমার ভালোভাবে সবজি এবং গোশ ব্লেন্ডার করেছি, যে গোশটুকু আমি একবারে মাখিয়ে নিলাম। তারপরে আমি একটু টমেটো সস এবং সয়া সস দিয়ে দিলাম। তো আমার প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, অনেক মজাদার একটি রেসিপি। তো আমি একটা লেবু ভালোভাবে লেবুর রসটা ভালোভাবে দিয়ে দিলাম। তো আমি আলাদা করে বাটিতে রস নেইনি, তো আমি আঙ্গুল দিয়ে ভালোভাবে রসটা দিয়ে দিলাম। তো এই দেখেন আমি ভালোভাবে এটা ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে এর উপর আপনি সমস্ত প্রকার মশলা আপনি দিয়ে দেবেন। যেমন আমি দেখেন একটু গোল চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচ, যেহেতু আমি ঝাল কম খাই এই কারণে। আর রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, এখন একটু আদা বাটা দিয়ে দিব। তো আমি সমস্ত প্রকারই মশলা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি ভালোভাবে আবার ম্যারিনেট করে রেখে দিব। তো একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি ম্যানোয়েজটা 2 চামচ ম্যানোয়েজ দিয়ে ভালোভাবে এর মধ্যে মাখিয়ে নেব। আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া শেষে দিয়ে দিলাম। এখন এটা ম্যানোয়েজ এবং গোলমরিচটা শেষের দিকে আপনি ভালোভাবে এর সাথে মাখিয়ে 10 মিনিট রেখে দিবেন। তো এখন দেখেন আমি আমার রান্নাঘরে চলে আসলাম। তো আমি আমার প্যানে তেল দিয়ে আমি সমস্ত আমার মিশ্রণ ভালোভাবে দিয়ে এটা ভালো 10 মিনিট পুরো রান্না করে নিব। এর মধ্যে আমি হালকা একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম আর একটু 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর উপর থেকে আমি ফ্লেভারের জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম, যেহেতু ধনিয়া পাতাটা ফ্লেভারের জন্য পারফেক্ট এবং স্মেলের জন্য অসাধারণ। তো দেখেন আমার কিন্তু এটা হয়ে গেল। হওয়ার 1 সেকেন্ড আগে আমি কিন্তু যে টমেটোগুলো রেখে দিলাম, আস্ত টমেটোগুলো কুচো করা, এই টমেটোগুলো দিয়ে উঠিয়ে ফেললাম। তারপরে আমি এই পাশে দেখেন বাটিতে কিন্তু 2 চামচ থেকে 3 চামচ ম্যানোয়েজ, তার সাথে দেখেন আমি কি ম্যানোয়েজ ব্যবহার করলাম এই নাস্তাটিতে। তারপরে আমি টমেটো সস 2 চামচ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ অনুযায়ী আমি গোলমরিচের গুঁড়া দিয়ে এটা সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তো এখন আমি ব্রেডগুলো দেখেন ব্রেডের উপর আমি ভালোভাবে এই যে ম্যানোয়েজ, এই যে মিশ্রণটি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই খাবারটা খেতে যে কতটা অসাধারণ, কতটা লোভনীয়, বা আপনারা বাসায় ট্রাই না করলে সত্যি আপুরা আপনারা অনেক বড় বড় একটি নাস্তা মিস করে ফেলবেন। এই খাবারটি অনেক বেশি অসাধারণ এবং লোভনীয়, যা আপনি না বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না বাচ্চাদের জন্য কতটা একটি মজাদার এবং স্বাস্থ্যসম্মত এই খাবারটি। ওদের টিফিনের জন্য, সকালের নাস্তায়, বিকালের নাস্তার জন্য একদম পারফেক্টলি একটি নাস্তা। তো দেখেন আমি কিন্তু ভালোভাবে আমার যে মিশ্রণ গোশ, তারপর যে এই মিশ্রণটি ভালোভাবে আমি উপর থেকে ভালোভাবে দিয়ে দিচ্ছি। গাজর, টমেটো যে আর মুরগির গোশ ম্যারিনেট করে রেখেছিলাম, এটা ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি উপর থেকে আর একটা ব্রেড দিয়ে দিলাম। তো এখন আমি আপনাদের সুবিধার্থে আমি দুইটা ব্রেড ভালোভাবে কিভাবে আমি তৈরি করছি দেখিয়ে দিলাম। তো এখন দেখেন আমার 3টা ব্রেড রেডি হয়ে গেল, 3 থেকে 4টা। তো এখন এগুলো আমি ভেজে নিব, ভেজে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
তো দেখেন আমি কিন্তু চলে আসলাম বাটার দিয়ে আমি এটা ভালোভাবে ফ্রাই করে নিব। তো প্রথমে আমি বাটার দিয়ে দিলাম, আপনি আপনার পরিমাণ মতো বাটার দিয়ে নেবেন। তো আমি কিন্তু অলরেডি ডিম, দুটো ডিম, তারপর আলাদা করে দুটো টমেটো আর ধনিয়া পাতা ভালোভাবে ফেটিয়ে নিলাম। তো দেখেন আমি ব্রেডগুলো ভালোভাবে দিয়ে দিলাম আমার প্যানে। তো এখন এর উপর থেকে আমি কিন্তু আলাদাভাবে যে ডিম, টমেটো, ধনিয়া পাতা মেখে নিয়েছিলাম, যে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম, তো এটাও উপর থেকে আপনি ভালোভাবে দিয়ে দিবেন। এরকম চামচ দিয়ে উপর থেকে সুন্দর করে আলাদা করে দিয়ে দিবেন। নিচ থেকে কিন্তু হয়ে আসছে, আর আমি উপর থেকে কিন্তু এটা ভালোভাবে ওই যে ধনিয়া পাতা, টমেটো আর ডিম, দুটো ডিম এটা ভালোভাবে আমি মাখিয়ে আমি কিন্তু ব্রেডের উপর দিয়ে দিলাম। তো দেখেন আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি, নিচের পার্ট হয়ে গেল। এখন আমি উপরের পার্টটাও নিচে দিয়ে দিব। তো দেখেন এখন এর উপরেও হালকা করে আমি একটু দিয়ে দেব। নিচের পাটে আপনি একটু কম পরিমাণ দিলে আপনার কোনো সমস্যা নেই। যেহেতু আমার ব্রেডের মাঝে আমি গোশ, গাজর, টমেটো মাখানো আমি দিয়ে দিয়েছি, এই জন্য উপর থেকে একটু কম দিলে আপনার সমস্যা নেই, খেতে অসাধারণ লাগবে। এই তো আমার হয়ে গেল আজকের নাস্তা অসাধারণ, সকাল বিকাল এবং বাচ্চাদের টিফিনের নাস্তা। আপনার মেহমান আসলেও আপনি সকালে এই নাস্তাটা আপনি অবশ্যই তাদেরকে তৈরি করে দিতে পারবেন। আর অনেক মজা এবং অনেক সুস্বাদু। অবশ্যই আমার আপুরা বাসায় ট্রাই করবেন যে খাবারটা কতটা অসাধারণ এবং দেখতে কতটা লোভনীয়, যা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আমার আয়রা আনায়া অনেক মজা করে খেয়েছে এবং ওদের আমি টিফিনে আজকেও আমি স্কুলে নিয়ে গেছিলাম। তো দেখেন এখন আমি একটা ভালোভাবে কেটে আপনাদের দেখাচ্ছি যে খাবারটা কতটা অসাধারণ এবং লোভনীয়। এই তো আমি দেখিয়ে দিলাম মাঝখান থেকে কেটে একটা ব্রেড। কতটা অসাধারণ এবং লোভনীয়, না খেলে বুঝতেই পারবেন না যে খাবারটা কতটা চমৎকার। এই তো আমার কাটা হয়ে গেল, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে আমার খাবারটা। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি আমাকে লাইক কমেন্টস করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য শুভকামনায়। সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।